আচ্ছা দেখো, এটা হচ্ছে তোমাদের কি বলতো উদ্দীপক, এই যে দুই লাইন না ওপরের এটা, এখানে কি লেখা আছে যে অসীম থেকে বিশ কুলম্ব ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কত জুল কাজ করতে হয়? চল্লিশ জুল কাজ করতে হয়। তো এটা আর কি ইনফরমেশন দেওয়া আছে। এখন আমাদের বের করতে বলছে কি যে তড়িৎ ক্ষেত্রের বিভব কত। ভালো কথা, তো বিভব মানে কি বলতো? ভোল্ট, ভোল্ট সেটা তো আমরা সবাই জানি। আমরা একটা সূত্র জানি, কি সূত্র বলতো? ডাব্লিউ সমান সমান ভি কিউ। এই সূত্র কেন ব্যবহার করলেন ভাই? আচ্ছা ভাই, এখানে কি কি দেওয়া আছে? ভি দেওয়া আছে না? ভি তো দেওয়া আছে না, ভি কিন্তু দেওয়া নাই। এখানে আমাদের ভি বের করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এখানে ডাব্লু দেওয়া আছে, ডাব্লু মানে কি? ডাব্লু মানে হচ্ছে তোমার কাজ, কাজ কত জুল? চল্লিশ জুল। আর কিউ মানে কি? কিউ মানে হচ্ছে তোমার চার্জ, এই যে বিশ কুলম্ব দেওয়া আছে, তার মানে কিউ দেওয়া আছে, এই যে এটা হচ্ছে তোমার কিউ, আর কিউ দেওয়া আছে, আর কি দেওয়া আছে? আর হচ্ছে তোমার ভি দেওয়া আছে, ঠিক? ভি কিন্তু দেওয়া নাই, মানে ডাব্লু দেওয়া আছে, সরি আর কি মাথাটা কাজ করতেছে না। তো দেখো আমি আর কি অন্য খেয়াল লিখছিলাম। তো এখন এখান থেকে আমরা কি লিখতে পারি বলো তো? ভি সমান সমান ডাব্লু বাই কিউ। তো ডাব্লু বাই কিউ যদি তুমি এখানে দাও তাহলে ডাব্লু সমান সমান কত? ডাব্লু সমান সমান হচ্ছে তোমার চল্লিশ জুল, কারণ এটা হচ্ছে তোমার কাজ, চল্লিশ জুল লিখতে পারো, কোনো সমস্যা নেই। এবং কিউ হচ্ছে তোমার বিশ কুলম্ব। তো লিখে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে কত হয় দেখো, দুই ভোল্ট হবে, ঠিক আছে? কেটে দাও, এগুলো কেটে দাও, তাহলে দুই ভোল্ট হবে এখানে অ্যান্সার। তো এরকমভাবে এগুলো বের করতে পারবা।